ত্রুটিপূর্ণ স্যালাইনে প্রসূতি মৃত্যুর ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। সরকারি হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা হাজারো প্রশ্নে জর্জরিত হয়েছে। এবার স্যালাইন কাণ্ডে প্রসূতি মৃত্যুতে চিকিৎসকের গাফিলতি নস্যাৎ করল আইএমএর বেঙ্গল শাখার সদস্যরা। সোমবার মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপালের সঙ্গে দেখা করেন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সদস্যরা। তারপরেই কার্যত চিকিৎসকদের গাফিলতির কথা নস্যাৎ করেছেন তারা। জানিয়েছেন, সম্পূর্ণ নিয়ম মেনে অপারেশন করা হয়েছে। পোস্টমর্টেমেও চিকিৎসকদের কোনো গাফিলতির কথা উল্লেখ নেই। প্রিন্সিপালও চিকিৎসকদের গাফিলতির সপক্ষে কোনো তথ্য দিতে পারেনি। আইএমএর বেঙ্গল শাখার সদস্যদের অভিযোগ, কী কারণে তাহলে চিকিৎসকদের সাসপেন্ড করা হলো? শোকজ না করেই কেন সরাসরি সাসপেন্ড করা হলো তা নিয়ে প্রশ্ন তোলেন। প্রয়োজনে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলেও জানান আইএমএর সদস্যরা।
আর আমাদের একটা নিজেরা তদন্ত কমিটি একটা করেছি, তারা দেখছে এবং দেখার পরে দেখা যাচ্ছে যে পরে পেশেন্টকে পোস্টমর্টম রিপোর্ট করার পরে দেখা যাচ্ছে পেশেন্টের কিন্তু অপারেটিভ কোনো অসুবিধা কিছু হয়নি এবং যার যার ডিউটি ছিল ডিউটি কিন্তু ঠিক ঠিক মতন করেছে। একজন সকালবেলা তাকে কোর্ট কেস ছিল, সেই কোর্ট কেস করেও আবার চলে এসছে, এটা আমরা দেখতেই পাচ্ছি। সুতরাং আমাদের গাফিলতি রয়েছে ডাক্তারদের এগেনস্টে, সেরকম তথ্য আমার কাছে অন্তত নেই। এই তথ্যগুলো নিয়েই আমরা যাব, ডিএমএর কাছে যাব, এমনকি প্রয়োজনে আমার মুখ্যমন্ত্রীর কাছেও যাব যে এইগুলার কি ব্যাপারটা বলুন। আগে আগে আপনারা কেন সাসপেন্ড করলেন? আগে তো শোকজ করে সবাইকে তো বলা হয়।
প্রসঙ্গত, আইএমএর রাজ্য শাখার সম্পাদক শান্তনু সেন আরজিকর কাণ্ডে মুখ খোলার পর থেকেই শাসক দলের বিরাগ ভাজন হয়েছিলেন। সম্প্রতি তাকে সাসপেন্ড করেছে তৃণমূল। মুখ্যমন্ত্রী চিকিৎসকদের সাসপেন্ড করার পর আইএমএর চিকিৎসকদের পাশে দাঁড়ানো কি কোনো রাজনৈতিক সমীকরণ? স্যালাইন কাণ্ডের তদন্তে সোমবার ফের মেদিনীপুর মেডিকেল কলেজে আসে সিআইডির দল। কলেজের অধ্যক্ষের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেন তারা। তারপর নার্সিং সুপারের অফিসে যান তদন্তকারী দল। নার্সদের সঙ্গে কথা বলার পাশাপাশি মাতৃমা বিভাগ পরিদর্শন করেন। রেখা সাউয়ের স্বামীর সঙ্গে কথা বলেন তদন্তকারী আধিকারিকেরা। News time.